আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। অবহেলিত বয়ফ্রেন্ড গল্প পার্ট 4 নিয়ে এসে পড়েছি, তো শুরু করা যাক। সুমি, ভুল বললি মাইশা, একদম ভুল বললি। কারণ তোর কাছ থেকে মারুফ ভাইয়া যে কষ্টগুলো পাচ্ছে সেগুলো মারুফ ভাইয়াকে কষ্ট দিচ্ছে ঠিক, কিন্তু একদিকে মারুফ ভাইয়াকে একা বাঁচতে শিখিয়ে দিচ্ছে। এমন একটা সময় আসবে, দেখে নিস। মাইশা, ধুর, ভালো লাগে না। তোর মন খারাপ কেন আমি সেটা জানতে চেয়েছিলাম, আর তুই আমাকে দেবদাসের কথা শুনে শুরু করলি। এই বলে মাইশা উঠে চলে যেতে লাগলো। সুমি রাগ করে উঠে যাচ্ছে, যা, তবে এই কথা মনে রাখিস, দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে হয়। মাইশা চলে গেল। সুমি হাসতেছে। সুমি খুব ভালো করে জানে কাছের মানুষের থেকে পাওয়া কষ্টের থেকে বেশি কোনো কিছুই নেই। মারুফ এখন বাসা থেকে তেমন বের হয় না। বের হলে মারুফের শুধু আগেরকার কথা মনে পড়ে যায়। আগে প্রায় প্রতিদিন মাইশা নিয়ে ঘুরতে যেত, অনেক দুষ্টুমি করতো। মাইশা হয়তো সেই দিনগুলো ভুলে গেছে, কিন্তু মারুফ কিছুতেই সেই দিনের কথাগুলো ভুলতে পারে না। পায় না মাইশার মায়ার ভরা মুখটার কথা। মারুফ প্রতিদিন একবার হলেও যায় মাইশার সাথে দেখা করতে। মাইশা ভালো লাগলে কথা বলে, আর ভালো না লাগলে কথা বলে না। এই নিয়ে মারুফের এখন আর কোনো অভিযোগ নেই। আগে খারাপ লাগতো, কিন্তু এখন মারুফ নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। আগে একটু কিছু হলে মাইশার সামনে কান্না করে দিত, এখন কাঁদে কিন্তু সেটা আড়ালে। দেখতে দেখতে আরও 2 মাস কেটে গেল। মোট 3 মাস ধরে মারুফ মাইশার এই রকম আচরণগুলো সহ্য করে যাচ্ছে। ভেতর থেকে অনেক শক্ত হয়ে গেছে মারুফ। কিন্তু মাইশা যতদিন যাচ্ছিল মারুফের সাথে খারাপ ব্যবহার মাত্রা বাড়িয়ে দিচ্ছিল। হঠাৎ করে মারুফ প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ল। 3 দিন যাবৎ কলেজে যায় না। এই 3 দিন মাইশা একবারও মারুফের কথা মনে করেনি। মারুফ একটু সুস্থ বোধ করতেই মাইশা ফোন দিল। আমি, হ্যালো মাইশা, কেমন আছো? কাঁপা কাঁপা কণ্ঠে বলল মারুফ। মাইশা, ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো নেই, খুব অসুস্থ আছি। তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে, একবার আমার বাসায় আসবে? মাইশা, পাগল নাকি, মাথা খারাপ? আমি যাব তোমার বাসায়? মারুফ, হ্যাঁ, এর আগেও তো অনেকবার এসেছিলে। মাইশা, তখন আমি ছোট ছিলাম, আর এখন আমি বড় হয়ে গেছি। মারুফ, আমার না খুব খারাপ লাগছে। মাইশা, খারাপ লাগছে তো ডাক্তার কাছে বলো না, সে তোমার ভালো থাকার পথ বলতে পারবে, আমি তো বলতে পারবো না, যত সব। এই বলে কল কেটে দিল। মারুফ এখন আর কান্না করে না। পুরনো কথা মনে পড়লে আর হাসি পায় মারুফের। আগে এই মাইশা, হ্যাঁ এই মাইশা মারুফের সামান্যতম অসুস্থ হলে ফোনের উপর ফোন করে বাসায় চলে আসতো। যতদিন পর্যন্ত না মারুফ সুস্থ হতো মাইশা ঠিক মতো না খাওয়া করতে পারতো না। আর এখন সেই মাইশা কোনো কষ্ট নেই। মারুফ এত চেঞ্জ কি করে হতে পারে? আবার আমার খারাপ লাগার কথা শুনে বলে ডাক্তার দেখালে নাকি ভালো হয়ে যাব।
কিন্তু আমার খারাপ লাগার কারণ মাইশা সেটা একবারও বুঝতে পারলো না। মারুফ এই কথাগুলো ভাবছে আর মিটিমিটি হাসছে। সুস্থ হতে আরও দুদিন লাগলো, কিন্তু এই দুদিন মাইশা একবারও ফোন দেয়নি। সুস্থ হয়ে মারুফ কলেজে যাচ্ছে। মারুফ যে রাস্তা দিয়ে কলেজে যায় সেই রাস্তা দিয়ে মাইশাও কলেজ যায়। তাই মারুফ ভাবলো মাইশাকে একটা ফোন করে মাইশার সাথে কলেজে গেলে ব্যাপারটা বেশ ভালো হয়। মারুফ মাইশাকে কল করলো। মাইশা, হ্যালো, এখন আবার কেন কেন ফোন দিছো? মারুফ, তুমি কোথায় এখন? মাইশা, আমি বাসায় আছি। মারুফ, তাহলে একটু তাড়াতাড়ি আসো না, দুজন একসাথে কলেজ যাব। মাইশা, এই মারুফ শোনো, আমরা এখন আর ছোট নেই যে একসাথে কলেজ যেতে হবে। মারুফ, ছোট নয় তো কি হয়েছে, একসাথে কি গেলে কি ছোট বড় হয় নাকি? মাইশা, হ্যাঁ, একসাথে শুধু ছোট ছোটরাই কলেজ যায়। মারুফ, আচ্ছা রাখছি, বাই। কল কেটে দিল মারুফ। একাই কলেজে চলে গেল। ক্লাসে না গিয়ে মারুফ ক্যাম্পাসে বসে রইল মাইশা কখন আসবে সেই অপেক্ষাতে। কিছুক্ষণ পর মাইশা আসলো। মাইশা একা না, সাথে নাজমুলও ছিল। মারুফ বসে না থেকে মাইশার কাছে চলে গেল। কি ব্যাপার মাইশা, তখন তো আমাকে বলছিলে যে তুমি বড় হয়ে গেছো, একা আসতে পারবা, কিন্তু এখন নাজমুলের সাথে আসলে কেন? মারুফ কেন কোনো উত্তর দিল না। মারুফ আবার বলল, আসল ব্যাপার হলো তুমি আমার সাথে আসবে না, তার জন্য তখন এতগুলো কথা বলেছিলে। মাইশা, এই তো ঠিক ধরছো, বুঝতেই যখন পারছো তোমাকে আমার সহ্য হয় না, তারপরও কেন আমার পিছু লেগে আছো বলো তো? আমাকে কি একটু শান্তিতে থাকতে দেবে না নাকি এই 2 বছর ধরে আমাকে জ্বালিয়ে যাচ্ছ? মারুফ, কি আমি তোমাকে জ্বালাচ্ছি? মাইশা, হ্যাঁ, অনেক জ্বালিয়েছ, দয়া করে এইবার আমাকে মুক্তি দাও এই জ্বালাতন থেকে, আমি আর সহ্য করতে পারছি না। মাইশার কথাগুলো মারুফের এত কষ্ট লাগলো যে বোঝানো যাবে না। মারুফ, আচ্ছা আর কখনো তোমাকে জ্বালাবো না, ভালো থেকো তুমি। মাইশা, আরে বড় বড় কথা বলে যাচ্ছ কোনো, সেই তো কিছুক্ষণ পর এসে বলবে তোমার কিছু ভালো লাগছে না, তোমার বাহানা খুব ভালোই জানা আছে। আরে যাও যাও, এত বড় বড় কথা না বলে কাজে করে দেখাও, আর ডিস্টার্ব করবো না। এটা তো এর আগেও অনেকবার বলেছ, কই সত্যি হয়েছে সেটা? আবার তো কিছুক্ষণ পর এসে বলবা তোমার নাকি ভুল ভালো লাগছে না। মারুফ একটু দূরে দাঁড়িয়ে মাইশার কথাগুলো শুনছিল আর নীরবে চোখে পানি ফেলছিল। চুপচাপ বাসা চলে গেল। আজ আম্মুর চোখে ধরা পড়েই গেল। আম্মু, মারুফ তুই কেন কান্না করছিস? মারুফ, কই আম্মু, আমি তো কান্না করছি না।